আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা যারা বাংলাদেশে আছি, আমরা বাংলাদেশি। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, বাংলাদেশের জনসংখ্যা যে পরিমাণ আছে, সেই পরিমাণের আসলে সেই তুলনায় কর্মসংস্থান নাই। তো এ কারণে বাংলাদেশ থেকে প্রত্যেকে চেষ্টা করতেছে যে বহির্বিশ্বে কোথায় কর্মসংস্থান পাওয়া যায়। এজন্য মানুষ বিদেশমুখী হচ্ছে, প্রবাসের দিকে ঝুঁকছে। আর এই প্রবাসের বর্তমান যে বাইরে বা বিদেশের শ্রমবাজার, অনেক দেশের শ্রমবাজার অলরেডি বন্ধ হয়ে গেছে বাংলাদেশিদের জন্য, ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। এজন্য অনেকে কনফিউশনে আছে বা অনেকে খোঁজ খবর নিচ্ছে যে আসলে ভালো একটি দেশে কোন দেশে যাওয়া যায়। তো এজন্য ব্রুনাইয়ের জন্য অনেকে চেষ্টা করতেছে। তো ইতিমধ্যে আমরা সবাই জানি যে ব্রুনাইতে এখন আর আগের মতো সরাসরিভাবে হচ্ছে না, বোয়েসেলের মাধ্যমে আসতে হচ্ছে। তো এই বোয়েসেলের মাধ্যমে যে শুধুই ব্রুনাইতে লোক পাঠায় এটা কিন্তু না, বোয়েসেলের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশে লোক পাঠায়। তো আপনারা চাইলে সেসব দেশেও চেষ্টা করতে পারেন। আপনাদের যদি যে কাজে নিবে কোম্পানি থেকে, আপনাদের যদি সেই বিষয়ে অভিজ্ঞতা থাকে বা আপনাদের মনোবল থাকে যে আপনারা ওখানে চান্স পাবেন, তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করতে পারেন। আমি দেখছি বিভিন্ন দেশের নিয়োগ দেয় বোয়েসেলের মাধ্যমে, রাশিয়ার আছে, জর্ডানের আছে, আরও কয়েকটি দেশ দেখছি, আসলে আমার ওইভাবে মনে নাই। তবে আমি রাশিয়ার এটা নিয়োগ দেখছিলাম, নিয়োগ দেখার পরে আমি ডাউনলোড দিছি। তো এটা হচ্ছে শিপ পেইন্টার, মানে শিপইয়ার্ডের কাজ। Ship painter, metal ship hull fitter, ship outfitting assembler, ship pipe fitter, marine ship fitter, welder, দোভাষী ইংরেজি বা রাশিয়ান বা বাংলা হতে হবে। অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা, জাহাজ নির্মাণ শিল্পে কমপক্ষে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ জাহাজ নির্মাণের যে শিল্প কারখানা আছে ওখানে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা অন্যান্য দেশের যে কোনো বিদেশে আগে কাজ করছে আন্তর্জাতিক মানের জাহাজ নির্মাণের, তাদেরকে অগ্র অধিকার দেওয়া হবে। তারপরে প্রার্থীকে অবশ্যই স্নাতক ডিগ্রি অর্থাৎ গ্রাজুয়েশন থাকতে হবে। এটা হচ্ছে আপনার 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটা হচ্ছে শুধুমাত্র ওই যে দোভাষী বা রাশিয়ান হতে বাংলা ট্রান্সলেশনে যারা কাজ করবে তাদের জন্য। আর অন্যগুলো শিপ বিল্ডিংয়ের কাজে অর্থাৎ জাহাজের কাজের অভিজ্ঞতা থাকলেই হবে। নিয়োগগুলো আপনারা চাইলে অবশ্যই ইসের থেকে দেখে নিতে পারবেন, বোয়েসেলের যে ওয়েবসাইট আছে। তো এটা কোনো আবেদনের কয় তারিখে শেষ এরকম কিছু দি নাই, তবে এরা বলছে যে আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে, অর্থাৎ যারা আগে আবেদন করবে তারা আগে পাবে, আর যারা পরে আবেদন করবে তারা পরে পাইতেও পারে নাও পাইতে পারে। তো এখানে এরা এই যে এটার ভিতরে রেজিস্ট্রেশনের লিঙ্ক প্লাস আবেদনের লিঙ্ক দিয়ে দিয়েছে, কি কি সুযোগ সুবিধা আছে এইগুলা দিয়ে দিয়েছে। আর একটা বিষয়, বোয়েসেল কিন্তু সবসময় বলতেছে যে বোয়েসেলে কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, আগ্রহী প্রার্থীকে সরাসরি আবেদন করতে হবে এবং কর্মী নির্বাচনে বোয়েসেল সিদ্ধান্ত নেবে, কোনো সাব এজেন্ট বা এজেন্টের কোনো সিদ্ধান্ত হবে না। তো আপনাদের অনেকের প্রশ্ন যে ভাই এজেন্সির মাধ্যমে জমা দিচ্ছি, এজেন্সির মাধ্যমে করতেছি। আসলে বোয়েসেলের মাধ্যমে যদি আপনি যাইতে চান এখানে কোনো এজেন্সির প্রয়োজন হবে না। তো আপনাদের এজেন্সির কোনো সাহায্য নেওয়ার প্রয়োজন নাই, আপনারা নিজেই আবেদন করতে পারবেন বোয়েসেলের লিঙ্কের মাধ্যমে। আবেদনের জন্য লিস্ট আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আমি এ বিষয়ে ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও আছে মনে হয়, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন, তাইলে বুঝবেন যে কিভাবে আবেদন করতে হবে। তো আপনার কোনো এজেন্ট বা কারো কোনো সহযোগিতা নেওয়ার দরকার নাই, আপনি নিজেই একটু চেষ্টা করলে পারবেন। আর নিজে যদি মোবাইল সম্পর্কে বা অনলাইন সম্পর্কে কম বোঝেন তাহলে আপনার আশেপাশে যারা মোটামুটি বোঝে, বর্তমান সবাই বোঝে মোবাইল সম্পর্কে, ইন্টারনেট কম্পিউটার সম্পর্কে মোটামুটি সবারই ধারণা আছে। আপনি কম বুঝলে আপনার আশেপাশে হয়তো অনেকে বুঝে, অনেকে জানে, বা কম্পিউটারের দোকানদাররাও জানে। সেখানে গিয়ে ফটোকপির দোকান বা ফটোশপের দোকান থেকেও আপনারা চাইলে আবেদন করতে পারবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং আপনাদের কি মতামত জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।